আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটি ডিসি রিচার্জেবল ফ্যান কিভাবে তৈরি করতে হয়। দেখুন ভিউয়ার্স, এটি 12 ভোল্টে চলতেছে, মাত্র 0.8 এম্পিয়ার, অর্থাৎ 1 এম্পিয়ারের নিচে কারেন্ট খাচ্ছে ফুল স্পিডে এবং 9 ওয়াট। এই ফ্যানটি মাত্র 9 ওয়াটে চলছে। এই ভিডিওতে দেখাতে চলেছি এই ফ্যানের ফুল সেটিং, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ফ্যানে ব্যবহার করব সবচেয়ে জনপ্রিয় একটি মোটর 565 DC 12 ভোল্টের এই মোটরটি। এটি অরিজিনাল কপারের তৈরি আর অরিজিনাল রিচার্জেবল ফ্যানের মোটর। এখানে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব একটি 12 ইঞ্চির হাই স্ট্যান্ড এবং ডিসি মোটর আটকানোর জন্য একটি মোটর হোল্ডার। দেখুন ভিউয়ার্স, এই মোটর হোল্ডারে যে কোনো মোটর ফিটিং করতে পারবেন। এবার কথা না বলে ফটাফট সেটিং করে নিই।
দেখুন ভিউয়ার্স, ফ্যান বানানো কমপ্লিট। এটা এখন যদি আপনাদের বাসায় সৌরবিদ্যুৎ থাকে তাহলে সরাসরি সৌরবিদ্যুৎ থেকে চালাইতে পারবেন। আমি এই ফ্যানটি রিচার্জেবল বানাবো, যার কারণে এখানে রেগুলেটর লাগানো দেখাইনি, জাস্ট ফ্যান সেট আপ কীভাবে করতে হয় সেটা দেখালাম। ফ্যানের তলাতে দেখুন পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, আপনি চাইলে এখানে অনেকগুলো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। পরবর্তী ভিডিওতে এই ফ্যানটি রিচার্জেবল ফ্যান হিসেবে তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।